लो जी गाइस, आज दिवाली का स्पेशल धमाका, आईफोन का एंड्रॉइड का पूरा एकदम धमाका लेवल का कलेक्शन लेके आ गया। आ, আজকে ফাইভ জি দেবো চার হাজার পাঁচশো থেকে ফাইভ জি স্টার্টিং থাকবে। স্যামসাং এ চোদ্দো, চার জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, পুরো ওয়ার্কিং কন্ডিশনে আছে। দিলীপ এন্টারপ্রাইজে অফার দিচ্ছে, তার মানে এই না যে আপনাদের খারাপ প্রোডাক্ট দেবে, একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে। চার একশো আঠাশ, চার হাজার পাঁচশো টাকা। আইফোন দেবো আজকে নাইনটি ব্যাটারি, থার্টিন থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম জেনুইন প্রোডাক্ট থাকবে।
लेकिन एक सेकंड।
तो चलिए शुरू करते हैं।
তো আজকে আইফোন থার্টিন আর ফোরটিনের উপর বিগ ডিসকাউন্ট থাকবে। দশ থেকে বারো পিস আইফোন থার্টিন আর ফোরটিন আছে। ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ভিডিওটা অন্য কাউকে দেখার একটু সুযোগ করে দেবেন। ভিডিও অনেক কষ্ট করে বানাচ্ছি বন্ধুরা আপনাদের জন্য। প্রতিনিয়ত যে স্টকগুলো আসছে চেষ্টা করছি আপনাদের রেগুলারই ইউটিউবে আপডেট দেওয়ার জন্য। একটু পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন পুরোপুরি, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে থার্টিন আর ফোরটিনের ওপর বিগ ডিসকাউন্ট থাকবে। থার্টিন থাকবে eighty eight battery, genuine product, আপনারা নিশ্চয়ই জানেন দিলীপ এন্টারপ্রাইজ মানে একদম জেনুইন প্রোডাক্ট থাকে। এইটি এইট ব্যাটারি আছে, একদম ফ্ললেস কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা পাড়া কোনো কিছু পাবেন না, একদম জেনুইন প্রোডাক্ট আছে। সাথে বিল বক্স চার্জার কমন, এটা পাবেনই। Eighty eight battery iPhone thirteen চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও এইটি এইট ব্যাটারি আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও এইটি এইট ব্যাটারি আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো চব্বিশ হাজার পাঁচশো টাকা আছে, সব এইটি এইট ব্যাটারি আছে। কন্ডিশন মোটামুটি সব কটারই ভালো আছে, খারাপ নাই কন্ডিশন। আর এইটি এইট ব্যাটারি একদম জেনুইন প্রোডাক্ট আছে। অ্যাবাউটে গিয়ে দেখে নেন কোনো রিপেয়ারের কোনো অপশন আছে কিনা, একদম জেনুইন প্রোডাক্ট পাবেন। আপনারা নিশ্চয়ই জানেন দিলীপ এন্টারপ্রাইজ মানে সবসময় জেনুইন প্রোডাক্ট থাকে। এর আগেও আমি ওয়াটার টেস্টিং করে দেখাচ্ছি, যে কাস্টমার নেবে তাকে আমি দেখিয়ে দেবো ওয়াটার টেস্টিং করে, যাতে ওর মনে কনফিউশন না থাকে যে সেট খোলা হয়তো থাকতে পারে, এরকম কোনো কনফিউশন না থাকতে পারে। তারপর দেখা আইফোন ফোরটিন, একদম flawless condition, super mint condition, scratchless condition, কোনো ভাঙা ফাটা দাগ দেন রিপেয়ার কোনো কিছু পাবেন না। নাইনটিন ব্যাটারি আছে, একদম জেনুইন প্রোডাক্ট আছে। ফোরটিন মার্কেট চ্যালেঞ্জিং থাকবে, মার্কেট পুরো চ্যালেঞ্জিং থাকবে। আপনারা জানেন নিশ্চয়ই দিলীপ এন্টারপ্রাইজ মানে সবসময় খুব চিপ রেটে প্রোডাক্ট আপনাদের দেওয়া হয় আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসই দেওয়া হয়। ফোরটিন আছে, ninety battery, fresh condition, one twenty eight G B, এটা থাকবে আপনাদের জন্য মাত্র সাতাশ হাজার নশো টাকা।
এটাও এটাও নাইন এইটটি নাইন ব্যাটারি আছে এটা, সরি এটাও নাইনটি আছে। এই দেখুন নাইনটি ব্যাটারি আছে, একদম জেনুইন প্রোডাক্ট পাবেন, কোনো রিপেয়ার চেঞ্জ ফুজ কোনো কিছু অ্যাবাউটও গিয়ে পার্টস ফুজ দেখায়, পার্টস যদি কোনো কিছু চেঞ্জ থাকে এখানে দেখাবে। একদম জেনুইন প্রোডাক্ট পাবেন, যে নেবেন তাকে আমি জলে ডুবিয়ে দেখিয়ে দেবো। খোলা ফোলার জন্য একটু ভয় থাকে মানুষের। আজকের ডেটে অনেক শোনা যাচ্ছে যে বুস্ট প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, বুস্ট আইফোন হচ্ছে, এটা বাস্তব হচ্ছে, আইফোন বুস্ট হচ্ছে। ওটা আপনি একটু দেখে নেবেন, যেখানেই নেন আপনি জলে ওয়াটার টেস্টিং করে দেখে নেবেন আইফোন। এটাও আপনার ওই সাতাশ হাজার নশো টাকায় থাকবে। এস টোয়েন্টি থ্রি কুড়ি হাজার টাকা, এস টোয়েন্টি ওয়ান এফই বারো হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পিক্সেল সেভেন খুব ডিমান্ডেড ফোন, যারা গুগলের ফোন ইউজ করেন তারা জানেন নিশ্চয়ই যে গুগলের প্রোডাক্ট কেমন হয়। দারুণ প্রোডাক্ট, প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না। স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে তো ওর জন্য। প্রোডাক্টসের কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন গাইস, মাত্র সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। থার্টিন প্রো আছে চোদ্দো হাজার সাতশো টাকা, থার্টিন প্রো চোদ্দো হাজার সাতশো টাকা। টুয়েলভ প্রো বারো হাজার নশো টাকা। ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন বারো হাজার পাঁচশো টাকা। রেনো টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন চোদ্দো হাজার সাতশো টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জিং গাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জিং থাকবে। আপনারা যারা ভিডিও আমাকে দেখেন, ভিডিও আমার দেখেন বা রেগুলারলি আমাকে যারা সাপোর্ট করেন তারা নিশ্চয়ই জানবেন যে আমাদের প্রোডাক্ট কেমন থাকে আর প্রাইসও কেমন থাকে। আপনাদের সবসময় আমি চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, আর প্রাইসটাও সবসময় চেষ্টা করি অন্য থেকে একটু কমে দেওয়ার জন্য। তো এদিকে শুরু করি, ভিভো টি টু প্রো আট দুশো ছাপান্ন চোদ্দো হাজার টাকা। আচ্ছা, একটা ভি টোয়েন্টি নাইন নিতে অফার দিয়ে দিই। ভি টোয়েন্টি নাইনে কিচ্ছু নাই, শুধু হালকা ফুলকা রিংয়ে দাগ আছে। রিংয়ে বলতে ওই কভারের স্ক্র্যাচ, কভারের যেটা এ হয় হালকা ফুলকা র্যাশেস হয়, ওই জিনিসটা আছে। আট একশো আঠাশ blue colour fresh condition, charger bill box complete আছে, এগারো হাজার পাঁচশো টাকা। ভি টোয়েন্টি নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সতেরো হাজার পাঁচশো টাকা। ভি থার্টি ভি থার্টি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার আটশো টাকা। ভি থার্টি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা। আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার আটশো টাকা।
ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার আটশো টাকা। এগুলো সব পনেরো হাজার আটশো টাকায় পড়বে। এগুলো কেটে দিবি, হ্যাঁ, এখান থেকে এখান থেকে কেটে দিবি, হ্যাঁ। ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন ষোলো হাজার পাঁচশো টাকা। ভি ফর্টি আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো টাকা, ইন ওয়ারেন্টিতেই থাকবে বেশিরভাগটাই। ভিভো ভি ফর্টি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন, ইন ওয়ারেন্টিতে I think আছে মনে হয়, বাট কন্ডিশন একদম ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ পাবেন, কোনো ইয়ে পাবেন না, কোনো দাগ দুগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না। আট দুশো ছাপান্ন আছে একুশ হাজার টাকা। ভিভো ভি ফিফটি ই আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন আঠেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টি, দেখলো পুরো ওয়ারেন্টির মধ্যেই পাবেন এই প্রোডাক্টগুলো। আট দুশো ছাপান্ন আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ নিও সেভেন, সরি এটা আইকিউ নিও সিক্স আছে, আইকিউ নিও সিক্স আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন এগারো হাজার টাকা। টি ফোর লাইট আট হাজার টাকা। জিটি টেন প্রো নতুন স্টক, এটা একদম সুপার মিন্ট। এর আগে যে ভিডিওটা দেওয়া ছিল হালকা ফুলকা কভারের র্যাশেস ছিল, বাট এটা একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, আট দুশো ছাপান্ন এগারো হাজার পাঁচশো টাকা। থার্টিন প্রো প্লাস আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার আটশো টাকা। টুয়েলভ প্রো আট দুশো ছাপান্ন বারো হাজার নশো টাকা, তেরো হাজার নশো টাকা। টুয়েলভ প্লাস আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন এগারো হাজার সাতশো টাকা। लो जी गाइस, इधर आओ इधर आओ। রিয়েলমি নাইন প্রো প্লাস একদম ফ্রেশ কন্ডিশন আছে, ছয় একশো আঠাশ আট হাজার টাকা। ওপো এ ফাইভ প্রো দশ দিনের প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আট একশো আঠাশ এগারো হাজার পাঁচশো টাকা। রেনো সিক্স প্রো আর বারো দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন সাড়ে এগারো হাজার টাকা। রেনো সিক্স একদম সুপার কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন পাবেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট ভাঙা পড়া কোনো কিছু পাবেন না, একদম সুপার মিন্ট কন্ডিশন পাবেন। এটা আছে দশ হাজার দুশো টাকা। ওপো এফ টোয়েন্টি নাইন আট দুশো ছাপান্ন একদম ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে পনেরো হাজার পাঁচশো টাকা। নর্ড থ্রি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, নর্ড থ্রি আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন বারো হাজার পাঁচশো টাকা। নর্ড সি ফোর লাইট আট একশো আঠাশ একদম ফ্রেশ কন্ডিশন ইন ওয়ারেন্টিতে আছে বারো হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর একদম ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা। লাভা ব্রেজা এক্স এগারো হাজার টাকা, ডবল ডিসপ্লে আছে। লাভা ব্রেজা এক্স সরি দশ হাজার পাঁচশো টাকা। One plus Nord C three lite আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন দশ হাজার পাঁচশো টাকা। One plus C three lite আট একশো আঠাশ ন হাজার আটশো টাকা। ওয়ান প্লাস নাইন আর বারো দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন বারো হাজার টাকা।
One plus Nord C three আট একশো আঠাশ বারো এগারো হাজার পাঁচশো টাকা। রেনো টেন আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন তেরো হাজার পাঁচশো টাকা। মোটো এজ ফর্টি আট দুশো ছাপান্ন ফ্রেশ কন্ডিশন তেরো হাজার টাকা। প্রচুর স্টক আছে গাইস, প্রচুর স্টক আছে। যদি পুরোপুরি স্টক দেখানোর চেষ্টা করি তাহলে দু ঘন্টার ভিডিও হয়ে যাবে, অনেক স্টক আছে। G T Realme G T G T master edition আট একশো আঠাশ আট হাজার পাঁচশো টাকা। প্রোডাক্ট আরো প্রচুর আছে, প্রচুর আছে, যেগুলো হয়তো দেখে আপনারা শেষ করতে পারবেন না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি আর প্রোডাক্ট দেখাচ্ছি না এখন। ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। আর এদিকেও আরো প্রচুর প্রোডাক্ট আছে, আরো অনেক প্রোডাক্ট আছে, দেখে আপনি শেষ করতে পারবেন না। যারা দোকানদার আছে, যারা আমার কাছে রেগুলার নাই, তারাই জানে হয়তো প্রোডাক্ট কী ধরনের, কী কোয়ান্টিটি থাকে আর কেমন কন্ডিশনে থাকে। যারা নতুন দোকানদার ভাবছেন যে বিজনেসটা স্টার্ট করবো, তারা অবশ্যই একবার এসে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আশা করছি সবার হচ্ছে, আপনারও হবে। আর ভিডিও এই পর্যন্ত, বাকিটা আর দেখাচ্ছি না, কারণ অনেক প্রোডাক্ট আছে। চেষ্টা করবো যত তাড়াতাড়ি হোক আপনাদের দেখানোর জন্য। বড় ভিডিও হলে আপনাদের পছন্দ হচ্ছে না, ভিডিও স্কিপ করে চলে যাচ্ছেন। এতদিন ধরে ভিডিও করছি রেগুলারই, কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে সাপোর্ট পাচ্ছি না। যদি ভালো লেগে থাকে ভিডিও আমার, যদি ভালো লাগে রেগুলার দেখেন, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার কোন প্রোডাক্টটা ভালো লাগলো ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি আবার, আমাদের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ Jangipur Mithipur. যারা দূর থেকে যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই একবার ফোন করে আসবেন, আর যারা কাছে আসবেন বা কোনো প্রোডাক্টের হয়তো রিকোয়ারমেন্ট আছে, ওটা আপনি জেনে আসবেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা। অ্যাকচুয়ালি আমার যারা ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন যে আমার আমার বেশিরভাগটাই হোলসেলে যায়, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হোলসেলেই চলে যায়, হয়তো টেন পার্সেন্ট রিটেল কাস্টমারকে দেওয়া। আমি ওটা চেষ্টা চেষ্টা করছি যে রেগুলারই প্রতিটা প্রোডাক্ট যাতে রিটেল কাস্টমার অ্যাভেলেবেল পায়, সেই বিষয়টা একটু দেখছি, চিন্তা ভাবনা রাখছি। খুব তাড়াতাড়ি ওটা নিয়ে একটা ই করে দেবো, বড় একটা স্টক করে নেবো, যাতে রেগুলারই রিটেল কাস্টমারকেও অ্যাভেলেবেল প্রোডাক্ট দিতে পারি। অন্য একটা কাউন্টারের চিন্তা ভাবনা আছে। আর ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you.